আমি যেতে পারি কিনা সে উন্নারে আমার বড় ভাই মনে হয় না যেতে দিবে আরে দিবে না কেন তোরা তো পূজা করবি না শুধু দেখবি আরে দিবে দিবে না দিলে তুই চুরি করে চলে আসিস আমি রাস্তার মোড়ে তোর জন্য অপেক্ষা করব আচ্ছা ঠিক আছে তুই আমার জন্য অপেক্ষা করিস আমি সহমত চলে আসব ওকে নাহিদ এত তাড়াহুড়ো করে কোথায় যাও আমার একটা কিন্তু ক্লাসমেট আছে আমাকে আর আব্দুর রহমানকে ওদের পূজাতে দাওয়াত দিয়েছে আমরা সবাই যাব মানে ওদের পূজা দেখতে যাবো আর কি আচ্ছা নাহিদ বলো তো পূজা কাদের উৎসব হিন্দুদের হিন্দুদের মুসলমানদের উৎসব কি কি ঈদ উল আর ঈদ উল আজহা তোমার হিন্দু বন্ধু কি কখনো আমাদের ঈদ উল আজহা আসছিল না তাহলে তুমি কেন তাদের উৎসবে যাবে আমরা আমাদের কুরবানিতে যে গরু জবাই করি তাকে তারা কি বলে ডাকে জানো জি জানি মা বলে ডাকে ওরা জানে ওদের মাকে জবাই করা হচ্ছে তাই ওরা কুরবানিতে আসে না আর তুমি জানো না পূজা তো ওরা আল্লাহর সাথে শিরক করে তাহলে তোমরা কেন সেখানে যাবা ভাইয়া আমরা তো পূজা করতে যাব না তাই যাও তোমরা পূজা করবে না চিন্তা করবে না ঠিক আছে কিন্তু যেখানে আল্লাহর নামে শিরখ হয় সেখানে যদি আল্লাহ তৎক্ষণাৎ আজাদ অথবা গজব নাজিল করে তখন কে আজাদ গজব দেখবে তোমরা তোমাকে পূজা দেখতে গেছো না পূজা করতে গেছো মনে যদি আল্লাহ আজাব অথবা গজবের ভয় না থাকে তাইলে পূজতে যাবো নালে যেও না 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 ভাইয়া কি বলে আল্লাহর গজবে কেন থাকব। আল্লাহর গজব কিভাবে সহ্য করবো এবং সেখানে কিন্তু গান বাজনা হবে যেটা ইসলামে কঠোরভাবে নিষেধ আল্লাহকে ভয় করো মনে রাখবা আল্লাহর সামনে কিন্তু একদিন আমাদের সবাই কুপচিত হতে হবে তখন কি জবাব দিবা আল্লাহ যদি বলে আমার নামে এখানে শিরিক হচ্ছিল তুমি এখানে কেন গেছো তখন কি বলবা বলো তো আচ্ছা ঠিক আছে ভাইয়া আমি যাব আচ্ছা ঠিক আছে যাও ঘরে যাও নাহিদ এই নাহিদ তুই বেটা কালকে আমার সাথে এমনটা না করলো পড়তিস তুই আমাকে এত কম পর্যন্ত দাঁড় করায় রাখছস আমি সন্ধ্যা পর্যন্ত তোর জন্য অপেক্ষা করছি দোস্ত আমার ভাই আমারে বুঝায় বলছে মুসলমানরা কেন পূজা যাওয়া নিষেধ নিষেধ কিন্তু কেন নিষেধ বল তো তাইলে শুনিদি রকম দা কি রে তোর কে এত করে বললাম পূজা আসতে আসলি না কেন আমাদের নিষেধ ছিল কিসের নিষেধ কে নিষেধ করছে আমি আরো তোদের জন্য সন্দেশ বিভিন্ন রকমের ফল প্রসাদ রাখছিলাম তোরা আসবি মজা করবো কিন্তু তোরা আসলি না এটা হইলো তা বল কে মনে করছে আসতে না আমাদের ধরমে নিষেধ আছে রে আমরা যেমন কোরবানি দিই তোদের ধর্মের গুরুত্বপূর্ণ একটা পশুকে জবাই করি এই জন্য তোরা আমাদের উৎসবে আসিস না আর তোরাও তোদের পূজায় আমাদের প্রতিবালক আল্লাহর সাথে শিরিক করিস এই জন্য তোদের পূজায় আমাদের যাওয়া নিষেধ শিরিক শিরিক আর কি আল্লাহর সাথে কাউকে মিলে নই হচ্ছে শিরিক যেমন আল্লাহ ছাড়া অন্য কারণে দোয়া করা অন্য কারণে আমি কোরবানি করা মানত করা এগুলোই শিরিক আমরা তো আল্লাহর কাছে প্রার্থনাও করি না আল্লাহর নামে কোরবানিও দিই না তার মানে কি তোরা আমাদের ধর্মকে হিংসা করিস আর না না হিংসা করবো কেন আল্লাহই আমাদেরকে অন্য ধর্মকে হিংসা বা পালন করাতে বাধ্যিত নিষেধ করেছে আর মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন লাকুম দীনুকুম ওয়া লিয়া দীন তোমাদের ধর্ম তোমাদের আর আমার ধর্ম ও আচ্ছা সুন্দর তো লাকুম দীন তারপর কি জানি লাকুম দীনুকুম ওয়া লিয়া দীন আধা জি